Class 11 এবং ক্লাস 12-এর সিলেবাস কিভাবে পরিবর্তন হলো, কোন কোন সেমিস্টার স্কুল কন্ডাক্ট করবে, কোন কোন সেমিস্টার কাউন্সিল কন্ডাক্ট করবে, কোন সেমিস্টারে কত নম্বর পেতে হবে, কোশ্চেন প্যাটার্ন কী হবে, কত নম্বর হবে, খাতা কে দেখবে, স্কুলের স্যারেরা না মেশিন দেখবে না কাউন্সিল থেকে দেখবে, কোন সেমিস্টারের উপর রেজাল্ট হবে, সমস্ত নিয়ে একদম ডিটেলস আলোচনা করে দেবো। দেখো আমরা চলে এসেছি তোমাদের কাছে। দেখো একাদশ শ্রেণীর বাংলা এ যে সাবজেক্ট, সেই সাবজেক্ট নিয়ে, অর্থাৎ বাংলা এর যাদের সাবজেক্ট তারা দেখো একাদশ শ্রেণীতে, একাদশ শ্রেণী দেখতে পাচ্ছ টপিক কী হচ্ছে, সেমিস্টার ওয়ানের টপিক যেটা আছে সেই টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, ভাষা, শিল্প, সাহিত্য ও সংস্কৃতি। তাহলে বুঝতে পারছো সিলেবাস কিছু পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে না মার্ক অ্যালোড এবং কোশ্চেন প্যাটার্ন আর কি টপিকে সেমিস্টার সিস্টেম তৈরি হয়ে গেছে। ফার্স্ট সেমিস্টারে দেখো তোমরা দেখতে পাচ্ছ ক্লাস 11-এ বাংলার থিওরি কত 80, তাহলে 20 মার্কস পড়ে আছে কিসের, প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে, সেটা এখনও রয়ে গেছে। কিন্তু এই 80টার মধ্যে দেখো কি হচ্ছে, সেমিস্টার দেখতে পাচ্ছ ওয়ানে টপিকে যা আছে বললাম, মার্কস কত 40, আর এই 40 মার্কসটা দেখো সবটাই এমসিকিউ প্যাটার্নে হবে আশা করা যাচ্ছে, এবং এই এমসিকিউ প্যাটার্ন হবে ফার্স্ট সেমিস্টারটা, পরিষ্কার। কিন্তু এখানে যারা 12-এর ক্যান্ডিডেট আছে তাদের তো আলোচনা করে দেবো। দেখো তার আগে আমি এই 11-এর ফার্স্ট সেমিস্টার আলোচনা করে দিলাম, এবার দেখো 12-এর ফার্স্ট সেমিস্টার আলোচনা করে দিই। দেখো 12-এর ফার্স্ট সেমিস্টার কী আছে, দেখো 12-এর টোটাল মার্কস আছে 80 নম্বর। ফার্স্ট সেমিস্টার দেখতে পাচ্ছ সেমিস্টার 1, টপিকগুলো দেখো গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয়, দেখো ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি। অর্থাৎ তোমাদেরও কোনো সিলেবাসে তেমন পরিবর্তন হয়নি, শুধু পরিবর্তন হলো কিসে না মার্কস অ্যালোড এবং সেমিস্টার সিস্টেম চলে এলো। এতে তোমাদের লাভই হবে, রেজাল্ট তোমাদের অনেক ভালো হবে, মার্কস অনেক ভালো উঠবে। দেখো টোটালটা হবে এমসিকিউ প্যাটার্নে হবে, পরিষ্কার। সেমিস্টার একাদশ শ্রেণীর এবং সেমিস্টার 1 একাদশ শ্রেণীর যারা সেমিস্টার 1 দেবে তাদেরও হবে এমসিকিউ প্যাটার্নে, 40 মার্কসের কোশ্চেন হবে সব। হ্যাঁ, ঠিক একইভাবে যারা দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ 12-এ পড়ছো তাদেরও কী হবে 40 মার্কসের প্রশ্ন হবে এবং সবই কী হবে এমসিকিউ প্যাটার্নে হবে। খাতা কে দেখবে, পরে প্রশ্ন কে করবে আমি আলোচনা করে দিচ্ছি। তারপরে দেখো টপিক দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীর, দেখতে পাচ্ছ সেমিস্টার 2, একাদশ শ্রেণীর সেমিস্টার 2 এ কী বলা আছে দেখো এসএ কিউ এবং বড় প্রশ্ন হবে, 40 মার্কসের প্রশ্ন হবে। টপিক দেখো সেই গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, প্রবন্ধ রচনা। অর্থাৎ এখানে দেখো 2 নম্বর মানের, 3 নম্বর মানে, 5 এবং 10 নম্বর মানের প্রশ্ন আসবে এবং টোটাল মার্কস কত দেখো, টোটাল মার্কস হচ্ছে দেখে নাও, টোটাল মার্কস হচ্ছে 40 নম্বর, ঠিক আছে। পার্ট তোমার সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 আলোচনা করে দিলাম। ঠিক একইভাবে দেখো 12-এর ক্ষেত্রে সেমিস্টার 2 দেখো কি বলা হচ্ছে না, এখানেও এসে কিউ এবং বড় প্রশ্ন আসবে, 40 মার্কসের হবে। সেমিস্টার 2 এর টপিক দেখো গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, শিল্প সংস্কৃতির ইতিহাস, প্রবন্ধ, এখানেও দেখো ফুল মার্কস কত? 40। অর্থাৎ এখানে বড় প্রশ্ন পড়ছে, দেখো বড় প্রশ্ন 5 নম্বরে পড়ছে, দেখো গল্প থেকে একটা পড়ছে আর নাটক থেকে একটা পড়ছে, প্রবন্ধ রচনা তোমাদের 10 নম্বর মার্কসের একটা পড়ছে, এখানে 20 নম্বর হয়ে গেল। আর বাদ বাকি দেখতে পাচ্ছ 2 নম্বর মার্কস আর 3 নম্বর মার্কসের প্রশ্ন আসছে। তাহলে দেখো ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষা কে নেবে? ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা স্কুল নেবে, স্কুল নেবে। এবং তাহলে বুঝতেই পারছো স্কুলে হোম সেন্টারে পরীক্ষা হবে এবং কি হচ্ছে তোমাদের স্কুলের টিচাররাই এখানে কি করবে? প্রশ্ন করবে এবং স্কুলের টিচাররাই খাতা দেখবে। পরিষ্কার? এবার থার্ড আর ফোর্থ সেমিস্টার কে করবে? না থার্ড আর ফোর্থ সেমিস্টার, অর্থাৎ তৃতীয় যেটা হচ্ছে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার কাউন্সিল তোমাদের অ্যারেঞ্জ করবে বা কন্ডাক্ট করবে এবং সেটা বাইরে স্কুলে গিয়ে দিতে হবে।
এবার তোমাদের আলোচনা করে দিই যে কোন সেমিস্টারের প্রশ্ন কারা করবে। দেখো, তোমাদের আগেই বললাম যে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন করবে, ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন করবে স্কুল, স্কুলের টিচাররাই খাতা দেখবে, কিন্তু রুটিন যেটা দেওয়া হবে সেটা হচ্ছে কাউন্সিল থেকে রুটিন দিয়ে দেওয়া হবে। পরিষ্কার? তো এই ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের খাতা স্কুল দেখলো, দুটো সেমিস্টার মিলে তোমাকে যদি 30% নাম্বার পেতে হবে একাদশ শ্রেণীতে, তবে তুমি দ্বাদশ শ্রেণীতে বা 12-এ উঠবে। ঠিক আছে? এবার চলে আসি তোমাদের যারা কি হচ্ছে থার্ড সেমিস্টার। থার্ড সেমিস্টার তোমরা জানো থার্ড সেমিস্টার কেমন হবে না এমসিকিউ প্যাটার্নে হবে এটা। এবং ফোর্থ সেমিস্টার কি হবে? ফোর্থ সেমিস্টার আর তোমাদের হবে বড় প্রশ্নের। তাই থার্ড সেমিস্টারের খাতা কী হবে? ওএমআর শিটের মধ্যে ফিল আপ হবে, ওএমআর শিটের মতো, এবং কী হবে? মেশিন দেখে নেবে, অর্থাৎ কী হবে? কম্পিউটার তোমাদের থার্ড সেমিস্টারে খাতা দেখে নেবে। ফোর্থ সেমিস্টারের খাতা কী হবে? যেমন বাইরের স্কুলে শিক্ষকরা দেখছিলেন তেমনই দেখবেন, ঠিক আছে? এবং ফোর্থ সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলেই তোমাদের কী হবে? এইচএসের রেজাল্ট হবে। ঠিক আছে? এইচএসের রেজাল্ট তোমাদের থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার মিলে হবে। আর এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার কিন্তু তোমার বাইরে ভেন্যুতে গিয়ে পরীক্ষা দিতে হবে। তোমাদের রেজাল্ট ভালো হবে এই কারণে, কারণ তোমরা থার্ড সেমিস্টারটা টোটাল এমসিকিউ প্যাটার্নে পেয়ে যাচ্ছ সেই কারণে। কিন্তু ফোর্থ সেমিস্টারটা তোমাদের বড় প্রশ্নের মতোই লিখতে হবে।
ফার্স্ট এবং থার্ড সেম কখন হবে? মোটামুটি ফার্স্ট এবং থার্ড সেম মোটামুটি বলা যাচ্ছে নভেম্বর মাসে হবে, এবং সেকেন্ড আর ফোর্থ সেম হবে মোটামুটি কী মাসে? ওটা মার্চ মাস নাগাদ হবে। যাই হোক, তোমরা বুঝতে পারছো যে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাস অনেকটা সহজ হয়ে গেল, ঠিক আছে? এবং কি হচ্ছে তোমরা বুঝে নাও, ফার্স্ট এবং সেকেন্ড ইত্যাদি নিয়ে তোমাদের যারা সায়েন্স আর্টসে পড়ছো তাদের 35% নাম্বার পেতে হবে, মানে 35 পেলেই হবে, আর যারা আর্টসে পড়ছো তাদের 40 পেতে হবে, ঠিক আছে? আরও ডিটেলসের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমি তোমাদেরকে পরবর্তীকালে আরও ডিটেলস দিয়ে দেবো।